আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে। আমি ABIR RAIHAN। আপনারা জানেন যে বাংলাদেশের এখন যে পরিস্থিতি অনেকটাই নাজুক এখনও বলতে পারি, যে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় একটা দুর্বৃত্তায়ন বা দুর্বৃত্তায়ন চেষ্টা বা সহযোগিতা করা, এটা এখন চলমান আছে। বাংলাদেশের যে এখন পরিস্থিতি সেটা নিয়ে অনেকেই এখন পর্যন্ত আতঙ্কগ্রস্ত আছে। আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশ আওয়ামী লীগের স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ করে ইন্ডিয়া পালিয়ে গিয়েছেন। তারপর থেকেই আরেকটি দল, যে দলটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া একটি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই একটি সুনামধন্য দল, এই একটি সুনামের একটি দল, যে দলের সাবেক সফল প্রধানমন্ত্রী আমি বলবো বেগম খালেদা জিয়া, এই দলের এখন নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় দুর্বৃত্তায়ন করার চেষ্টা করছে বা করতেছে। সারা বাংলাদেশের প্রায় বিভিন্ন জায়গায় কারো দোকানে গিয়ে হামলা, হামলা চেষ্টা বা টাকা চাওয়া, টাকা দিলে হয়তো আগুন ধরিয়ে দিবে না বা হামলা করবে না, হয়তো কারো বাড়িতে গিয়ে হামলা করবে বা পুড়িয়ে দিবে, টাকা দিলে টাকার বিনিময়ে হয়তো তার বাড়িটা পোড়াবে না, এরকম হুমকি অনেক জায়গাতে আছে। হয়তো কারো পুকুরে গিয়ে বলবে যে তোমরা টাকা দাও, না হলে তোমার পুকুরে মাছ মেরে নেবো। আমার সাথেও এমন ঘটনা ঘটেছে, এটা আমি অন্য কোনো একটা ভিডিওতে বলবো। এই যে পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে একটা প্রেস রিলিজ দিয়েছে। রাজশাহীর একজন সাবেক মেয়র, উনিও একজন সফল মেয়র, আমার শ্রদ্ধেয় মিজানুর রহমান মিনু, উনি একটা সংবাদ সম্মেলন করেছেন এবং কেন্দ্রীয় পর্যায় থেকে যে আদেশগুলো এসেছে উনি সাংবাদিকদের মাঝে উনি বলেছেন। তো চলেন একটু শুনে আসি যে বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে কি আদেশ বা নির্দেশনা এসেছে।
আমাদের দলের যে কোনো পর্যায়ের নেতা, কর্মী এবং সমর্থক যদি কোনো প্রকার অপকর্ম করে, ভূমি দখল, দোকানপাট লুট করা, যে কোনো প্রতিষ্ঠানে হামলা এবং চাঁদাবাজি, যে কোনো অফিসে গিয়ে কর্মকর্তাদের টেন্ডারের জন্য হচ্ছে জোড়াজুড়ি, ভয় দেখানো, ভাঙচুর করে, তাহলে আমি সকল বড় বড় অফিসের উচ্চ পর্যায়ে যারা কর্মকর্তারা আছে তাদেরকে আমি কেন্দ্রের আদেশে আদিষ্ট হয়ে বলছি যে আপনারা প্রথমেই সেনা ক্যাম্প, পুলিশ কমিশনার কার্যালয় এবং পুলিশ, ডিজিএফআই, এনএসআই এবং দলের জেনারেল সেক্রেটারি বরাবর তারা যেন সব সব সবাই যেন এই অন্যায়ের প্রতিবাদে যেন তারা দরখাস্ত দেয়, জানায়, সহযোগিতা চায়। সে যেই হোক, যারা অনেকেই দুষ্কৃতিকারী দলের পাশে থেকে এই সমস্ত অনেক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তাতে জাতির সামনে সবার ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তাই তাদেরকে যে কোনোভাবে হোক আইনের দ্বারা প্রতিহত করতেই হবে এবং আইনের শাসনে আনতে হবে। এবং যারা এই ভাঙচুর এবং লুটতরাজ করেছে, ভূমিদস্যুতা করেছে, মহা দুর্নীতিবাজ করেছে, তাদের সবার বিরুদ্ধে বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আইনের শাসনে মামলা রুজু হবে এবং আইনের শাসনের দ্বারাই তাদের বিচার সুনিশ্চিত হবে।
আপনারা শুনলেন যে বিএনপির নাম ভাঙ্গিয়ে তো দূরের কথা, যদি বিএনপির দলের কোনো পদধারী লোক গিয়েও যদি আপনার কাছ থেকে চাঁদা চায় তাহলে কি করতে হবে? আপনাদের কাছে কেউ আসে চাঁদা নেওয়ার জন্য বা কোনো টাকা নেওয়ার জন্য, বাড়ি ভাঙ্গা, এ ভাঙ্গা বা দোকান ভাঙ্গা, পুকুরের মাছ মেরে নেওয়া বা এনিথিং, আপনারা অবশ্যই সেনাবাহিনীর কাছে যাবেন। যদি সেনাবাহিনীকে ফোনে না পান, আপনারা স্থানীয় অবশ্যই কোনো আশেপাশে কোনো সেনাবাহিনীর ক্যাম্প আছে, ক্যাম্পে যাবেন, অথবা পুলিশ স্টেশন এখন চালু হয়েছে, পুলিশ স্টেশনে যেতে পারেন। আপনারা যদি সাবধান না হন বা একটু সাহসী না হন তাহলে আপনার কাছে আজকে এই লোক আসবে, কালকে ওই লোক আসবে। আপনারা এই সুযোগটা কাউকেই দিবেন না। এই সুযোগটা যখন আপনি দিবেন, বারে বারে এই সুযোগটা নেওয়ার জন্য লোকজন আপনার কাছে ভিড় করবে বা আসবে বা আপনার কাছে চাঁদা চাবে। তো কখনো এই সুযোগটা দিবেন না। যখনই কেউ চাঁদা চাইতে আসবে ধরে রাখবেন, প্রয়োজনে বেঁধে রাখবেন, বেঁধে রেখে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে খবর দিবেন, তারা এসেই ব্যবস্থা গ্রহণ করবে। আপনারা দেখেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে সেনাবাহিনী যেইভাবে উদ্যোগ নিয়ে চোর ডাকাতদের যেভাবে প্যাদানি দিচ্ছে, এই ভিডিওগুলো যদি কারো চোখে পড়ে, ডাকাত চোর বা বিএনপি বা কোনো দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করার চেষ্টা করে, চাঁদা চায়, টাকা চায়, তারা যদি এই ভিডিওটা একবার চোখে পড়ে সেনাবাহিনী কিভাবে প্যাদানি দিচ্ছে, এটা যদি চোখে পড়ে, আমার বিশ্বাস এগুলো আর তারা করার কথা না। যদি কেউ আপনাদের সাথে এমন করতে আসে, অবশ্যই সাহসী হবেন। একটা স্বাধীন দেশ আমরা বলি, এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য অবশ্যই আমাদের এগিয়ে আসতে হবে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।